দাদু, এইবারই
হ, দারোয়ান কমবে,
দারোয়ান তো দেখতে আসি না।
আয় যাই আয়।
এ বলো না কোন ফুলটা?
ছাদে গেলেই দেখতে পারবা।
বলো না প্লিজ।
আরে তোমার সাথে আমার প্রথম যেদিন দেখা হয়েছিল তখন তোমার হাতে যে ফুলটা ছিল সেটা।
আমার সাথে গোলাপ,
রাইট। এই সাবধান, বৃষ্টি পড়ছে, আস্তে পড়ে যাবা।
ধুর, বৃষ্টি না ছাই, এসেই চলে গেল। উফ।
হ্যাঁ হ্যালো ভাইয়া বলো।
আচ্ছা নাইম শোন, আমার বন্ধু ওমরের কথা তোকে বলছিলাম না, ও আজকে ঢাকায় আসতেছে। আমার বাসাতে ওই যে রঙের কাজ চলতেছে, আমি তোর ওখানে আসতে বলছি, আর আমিও একটু পরে আসতেছি।
হ্যাঁ ভালোই হলো, আজকে এশার আপন চাচাতো ভাইও আসতেছে, মানে আমাদের বিয়ের সময় ব্যস্ততার কারণে অ্যাটেন্ড করতে পারে নাই। তাহলে তোমরা আসো, পরিচয় করাই দিই।
ঠিক আছে, আমি আসতে বেশি সময় লাগবে না, রাখলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাখি। এই শোনো না,
বলো।
আজকে ভাইয়া আর তার বন্ধু আসতেছে।
তাই?
হ্যাঁ তাহলে আজকে ভালো মন্দ কিছু রান্না হয়ে যাক।
ওকে।
জুতা সাতার মাথা।
দাদু, এ চোর চুরি করতে ইয়া দেখে দুয়ার ফাট খোলা, চোরের জীবনে এক কখনো ঘরছে?
এই
হ্যাঁ, মোর তো অবাক লাগতে আছে।
হন বেড়া, কোন কোন চোরের জীবনে এমন ঘটনা ঘটেই না।
হ্যাঁ
অন তাড়াতাড়ি গিয়া জিনিসপত্র খোঁজ।
হয়,
মালিক একবার আইয়া পড়লে জীবন যা ঘট বাড়তে একবারই খুঁজে যাবো, বুঝছো?
হ্যাঁ ও হয় হয় হয়, ঠিক কইছেন, মুই তো যাই।
হ যা।
এই আমি তো লক করে গেছিলাম, ইদানিং না লকটা ডিস্টার্ব করতেছে, এটা ঠিক করতে হবে। চলো।
তোমার অবস্থা এই লোকের মতোই, ঝামেলা ছাড়া কোনো কথাই নাই।
ওমর ভাই না? আরে ভাইয়া তো সবসময় আপনার কথা বলে, আমি আগে কখনোই আপনাকে দেখি নাই, তারপরও চিনতে পারছি। কিভাবে বলেন তো?
কেমন তারা?
সাইজ দেখে। আরে না ভাই, আমাকে কল দিয়ে জানাইছে আপনি আসবেন। আচ্ছা, আপনার হাতে ফ্যান?
ও ফ্যান, এই গরম তো, এই বাতাস খাইতে মন চাইতে আসিল।
বাতাস খেতে, ঠিক আছে।
দেখেছি প্রথমবার দু চোখে প্রেমে জোয়ার।
জীবনে যা গড়ার এখনই তা গইতে যাইবে।
তুমি? ও দারোয়ান পাঠাইছে। আমি ওরে বললাম বুয়া পাঠাইতে, আরে ও তোমারে পাঠাইলো। ওরা যে কি করে না,
তাও তো ভালো, ওমর ভাইয়া আর কাজের ছেলেকে পাঠাইছে। ওদের জায়গায় যদি কোনো চোর ঢুকতো তোমার বাসা সবকিছু চলে যেত।
সে কথা চিন্তা করি তো আমার ভয় হইতাছে। আচ্ছা, তুমি রান্না বান্না পারো? হ্যাঁ,
এই তুমি কথা বলতে পারো না?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুমি কথা শুনতে পাও এতেই চলবে। আচ্ছা, তোমার নাম কি?
পারে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
খেলাটা দাদই শেষ কইরা দিলে।
ও তো কথা কইতে পারে না, কিন্তু এই ফেসটার মধ্যে একটা বারেক বারেক ভাবাইতে আছে।
বারেক। তারপরে তুমি তো আসতে না আসতেই কাজ শুরু করে দিছো। হ্যাঁ, তা আবার ওই রুমে কয়েকটা ব্যাগ আছে, ওইগুলো একটু পরিষ্কার করো যাও। তারপর কি করতে হবে আমি বলতেছি। ঠিক আছে। অমর ভাই, অমর ভাই, অমর ভাই, অমর ভাই, এই অমর ভাই, কি এত ভাবতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মানে ভাবতে আসছিলাম কি, মোর একটু বাসায় যাইতে হইবে, কাজ ফালে আসছি তো,
বাসায় যাবেন? আরে এখনই তো ভাইয়া চলে আসবে।
এই দেখা পরে করবো আমি।
তাহলে এক কাজ করেন, ভাইয়ারে ফোন দিয়ে বলেন, না হলে তো ভাইয়া আমাকে ধরবে।
এই ফোন দেব, আমার কাছে নাম্বার থাকলে সে না ফোন দেব।
হ্যাঁ, আপনার কাছে ভাইয়া নাম্বার নাই?
ঘটনা হইতে আছে কি, মোর মোবাইল কদিন আগে চুরি হয়ে গেছে, সিম তুলছি, সিমের নাম্বার হারায় গেছে, নইলে তো মুই ফোন দিয়েই আসতাম।
ও
কি রে নাহিন, দরজা খোলা কেন?
ভাইয়া আসছো? মানে না মানে ভুলে গেছিলাম।
হ্যাঁ, তুই সবসময় ভুলে যাবি, কিন্তু চোর কিন্তু ভুলবে না, সব নিয়ে চলে যাবে একদিন।
সালামালাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, বসো বসো।
হ্যাঁ ভাইয়া বসো।
কিরে, টিভি কবে কিনলি? সেদিন তো দেখলাম না।
এই তো ভাইয়া গতকালকে কিনলাম, অনলাইনে একটা অফার পেলাম তো তাই কিনে ফেললাম। এই যে দেখো কার্টুন, এখনো স্টোর রুমে রাখতে পারিনি।
নতুন সংসার, আরো কত কিছু কিনতে হয় দেখবি।
এই মুই কইতে আসিলাম কি, আমি একটু টয়লেট থেকে ঘুরে আসি, ওই আর্জেন্ট। সে কইতে আছে কি তার সকল কাজ শেষ হইয়া গেছে, সে কি এখন বাড়ি যেতে পারবে?
না না, এখনো অনেক কাজ বাকি, রান্নাঘরে অনেক থালা বাসন পড়ে আছে, এগুলো পরিষ্কার করতে হবে। যাও তুমি গিয়ে পরিষ্কার করো, আমি আসতেছি, যাও।
কিরে নাহিন, এটা কে রে?
ভাইয়া ওই যে দারোয়ানকে বলছিলাম না একটা বুয়া দিতে, সে বুয়া না দিয়ে এই ছেলেটাকে দিছে। হ্যাঁ ভালো কাজের ছেলে,
ও কথা বলতে পারে না?
কথা বলতে না পারলেও কথা শুনতে পারে, তাই আর কোনো সমস্যা হয় না।
ও
আচ্ছা ভাইয়া, আপনারা কথা বলেন, আমার ওর সাথে একটু ইম্পর্টেন্ট কাজ আছে। এই তুমি আসো।
ইয়ে মুই বলতে আসিলাম কি, মুই একটু যাই।
দাদু, মুই তো দেখতে আসি মোরে ফিডায় ফিডায় লাল হইরা ফেলাইতাছে।
আরে বেটা কানে চলবো? হ্যাঁ, মুগো পালানোর একটা বুদ্ধি বাই করণই লাগবো।
বুদ্ধি বাইরে হবে কেমন তোরা? চোর ফলাইলে বুদ্ধি বাড়ে, আর মোরাই তো না বাইজা রইছি।
আরে বেটা তুই বেশি চিল্লাও। এখন কত কাছে অজ্ঞান করার ওষুধটা আছে না,
লজেস লজেস না আমরা বাসে যাত্রীকে খাওয়াই, ওহন কি তাগরে গিয়া কব আমরা লজেস খান, একটা কিনলে একটা ফ্রি?
এ শুন, মুই এখন যা কই তুই হেইটাই করবি, বুঝছো?
হয়।
চল যাই, চল।
আচ্ছা, আপনি তো মনে হয় এশার কাজিন।
হ্যাঁ, কোন এসা কথা কইতে আছেন?
আমার ভাইয়ের সাথে।
ও এশা, হ্যাঁ ছোট বোন, এই সরতে পালতে আছি, বড় ভালো মেয়ে। এখন একটা ভালো ছেলে পাইলে তার সাথে বিয়ে দেব, এটা আমার একমাত্র ইচ্ছা।
আচ্ছা, আপনি কি করেন, মানে জব না বিজনেস?
চুরি।
হ্যাঁ,
হ্যাঁ ধরি, মানে চোর ধরি, পুলিশ।
পুলিশ।
হ্যাঁ জি, এইটা আমার ছোট থেকে একমাত্র ইচ্ছা, পুলিশ হব।
কি বলছো?
কইতে আছে শরৎ খাইবেন?
শরবত? না না, শরবত খাবো না।
চা খাওয়ার কথা কইতেছে।
না না, চা খাবো না, তুমি ওনাকে চা দাও। আচ্ছা, তুমি কফি বানাতে পারো? আচ্ছা, তাহলে আমার জন্য তুমি কফি নিয়ে আসো। আর আপনি কফি খাবেন?
মোর জন্য চাই ঠিক আছে, তুমি সারা।
শোনো, আমার না ওমর ভাইয়া আর ওই কাজের ছেলেটাকে খুব অদ্ভুত লাগতেছে।
কি অদ্ভুত? কিরকম?
এখন এই চোরের কথা বলার পর তার কেমন ঘাবড়াই গেছে।
আরে ঘাবড়াবে না কেন? আগে মানুষ ডাকাতকে ভয় পেত, এখন চোরকে ভয় পায়। জানো না চোরের র্যাঙ্কিং এখন ডাকাতকেও ছাড়াই গেছে।
তুমি তো সব কথাকেই লাইটলি নাও।
আরে আমি লাইটলি না নিলে এতদিন তোমার সাথে টিকতে পারতাম? তোমার যে রাগ, উফ, ব্যথা পাই তো।
কিরে নাহিন, কই গেলি তোরা?
হেই চলো চলো যাই।
তুমি তো ভালো কফি বানাও।
ভাইয়া বুঝছো, মেন গেটের লকটা তো ঠিক করতে হবে। আজকে তো বেঁচে গেলাম, ওমর ভাই আর বারেক আসছে, চোর আসলে তো সব গেছিল।
তুমি ঠিক বলছো।
আশা।
ওরা আবার কি হলো?
ভাইয়া,
দাদু, কাম তো হইয়া গেলে।
টিভি।